গাইজ, আজকে আমরা Babri masjid যাব, সেই জন্যে দেখতে পাচ্ছ আপনারা যে কত সুন্দরভাবে এটা আমাদের বাচ্চাগুলো ইটগুলো তুলে দিচ্ছে, কত সুন্দরভাবে কাজ করছে এরা, খুব ভালো ছেলে। এই ভাইটার গাড়ি যে ইটটা দিচ্ছে আমাদের, দেখুন আমাদের এতটা ইট হয়ে গেল। তারপরে আমরা ভাটায় চলে এসেছি। আপনারা যদি কোনো ই এম ডাব্লু ভাটা থেকে ইট নিতে চান, আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন গাইস, আমাদের রেডি হয়ে গেছে গাড়িটা, সব কিছু রেডি করে চলে যাব। এই জায়গাটায় রেডি হয়ে বার বার হয়ে পড়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চলে যাচ্ছি। এটা আমাদের গ্রামের মোড়, মানে বরগাছি মোড়ও বলতে পারো। এখান থেকে চলে যাব। এটা নাগাদির বাজার, এটা হলো দেবগ্রাম পেট্রোল পাম্প। আমরা চলে এসেছি, গাড়িতে পেট্রোল নেই বলে ঢেলে নিলাম। তাই চলে এসেছি গাইস আমরা এত সুন্দরভাবে। এখানে জালসা হবে। আপনারা যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা শহীদ মিনার। গাইস, এখানে আমরা ইটগুলো সব খালি করছি। আমাদের গাড়ি এখনো ইট খালি হয়নি, মানে সব ঠিকঠাক করে নিচ্ছি। মানে যারা যারা গিয়েছিল সবাই মিলেই খালি করলাম। এই খালি করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। আমরা অনেকটাই কাছে চলে এসেছি তার মধ্যে যেখানে Babri masjid হচ্ছে ওই জায়গাটায় আমরা চলে এসেছি। দেখুন গাড়ি করে এই যে এই পাশে আমাদের গাড়ি নামবে। আর খুবই ভিড় আজকে রাস্তাটায়, মানে খুবই জাম লেগে আছে। আমাদের গাড়ি নেমে পড়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গাড়িটা ঘুরিয়ে নিল। দেখো এটা হলো আমার দোস্ত, এই জায়গাটায় সবাই মিলে এসেছি। এটা হলো আমার একটা বন্ধু। এ দেখো এটা হলো আমাদের গ্রামের দাদু সম্পর্কে হয়। আমরা বেরিয়ে পড়েছি অনেক সুন্দরভাবে জায়গাটায় বেরিয়ে পড়েছি। এখানে বাস মানে গাড়ি ইত্যাদি থোয়া হয়। এই জায়গাটায় মেন গেট। আপনার নামছি, সামনে আপনাদের দেখানোর চেষ্টা করবো আর একটু। দেখুন এটা মেন গেট না বললেও চলে, এটা পার্শ্ব গেট। এই জায়গাটায় কত ইট আপনারা দেখতে পাচ্ছেন গাদা মারা, এত সুন্দরভাবে ইটগুলো গাদা মারা আছে এবং লোকে একেবারে গিজগিজ করছে। এই দেখুন সবাই মাথায় করে ইট নিয়ে আসছে।
ওই ওইখানে যে ভাড়াটা দেখতে পারলেন, ওই ভাড়াটা করে সবাই নিয়ে আসছে। দেখুন কত ছোট ছোট বাচ্চা মাথায় করে নিয়ে আসছে এই জায়গাটায়। এটা হলো আমাদের ভয়েস পাবলিক স্কুল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। দেখুন গাইস কত জায়গা মিলে আমাদের বাবরি মসজিদটা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আজকে রিয়েলি চলে এসেছি খুবই কষ্ট করে। এখানে নামাজ পড়ছে সবাই, আর এই জায়গাটাই মানে ছবি ফবি তুলছে। দেখুন কতটা লোক। এটা হলো আমার বন্ধু। দেখুন কত বাচ্চারাও এই ইটগুলো নিয়ে যাচ্ছে। এটা হলো মেন গেট, আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। এটা হলো বাবরি মসজিদের যেটা রিয়েলি হবে সেটার ছবি। আর এই এই জায়গাটায় স্ক্যানার বা টাকা দেওয়া হয়, রিয়েল ছবি। এই।